নিচেরটা, নিচের গোলাপ।
হঠাৎ গৌতমের সঙ্গে মার্কেটে গিয়ে কি কিনছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
লাল দেখে একটু কালারটা চোখে লাগবে। হ্যাঁ, আর লালটি নাও।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে নতুন একটি মার্কেটে গিয়েছে আর সেখানে গিয়ে শবনম ইয়াসমিন Bubly কেনাকাটা করছে, কিন্তু Gowtom saha একা একাই কিনছে। শুধু শবনম ইয়াসমিন Bubly তাকিয়ে রয়েছে, বুকে নেই ওড়না। দূরদূরান্ত লোকে দেখা যাচ্ছে তাকে কি মায়াবী হাসি মুগ্ধ করা। কেননা এই ভিডিওতে এটা স্পষ্ট দেখা গিয়েছে শবনম Bubly হয়তোবা ঈদের মার্কেট করার জন্য মার্কেটে গিয়েছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।